হচ্ছে এটা তো স্যার আপনারা জানতেন।
পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির সভাপতি।
স্যার উনি তো পরিচয়টা বলতেছিলেন, কি সেটা বলতেছিলেন।
স্যার আপনার হৃদয় কি রক্তক্ষরণ হচ্ছে না? হতেই পারে না, আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে স্যার। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে যারা গণহত্যা চালাইছে তাদেরকে কি আমরা বরদাস্ত করব?
ভিডিও শুরুতে যে ক্লিপটি দেখলেন সেই ক্লিপটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এটি আমার বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের টিএসসির ভিতরের যে সবুজ লন রয়েছে সেখানে চিহ্নিত রাজাকার আলবদর আলশামস যারা রয়েছে, যারা ফাঁসির দড়িতে ঝুলেছে, তাদেরকে বিচারিক হত্যাকাণ্ড, বিগত ফ্যাসিস্ট সরকারের বিচারিক হত্যাকাণ্ড বলে এই রাজাকার আলবদর আলশামস অর্থাৎ ৭১কে তারা জায়েজ করার চেষ্টা করছে একটি পক্ষ, অর্থাৎ জামাত শিবির। একটি ঐতিহাসিক সত্যকে বিচারিক হত্যাকাণ্ড হিসেবে প্রচার করে ২৪-এর যে স্পিরিট তাকে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। এই জামাত শিবির সেটি বুঝে করছে না না বুঝে করছে এটি এখনও বোধগম্য নয়। ২০২৪ সালের ৫ আগস্টে ছাত্র জনতার অভূতপূর্ব সেই গণ অভ্যুত্থানের স্বৈরাচার শেখ হাসিনার পালানোর পর থেকে সময় যতই গড়াচ্ছে ততই এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিশাল একটি অংশ নিজেদেরকে কন্ডম মনে করছে। আপনারা বুঝতে পারছেন না কেন কন্ডম মনে করছে। কন্ডম এই জন্যই আমি এই উপমাটি এখানে ব্যবহার করছি যে কন্ডম এমন একটি জিনিস, সেটিকে কিন্তু ব্যবহারের পরে ছুঁড়ে ফেলা হয়। এই গণ অভ্যুত্থানে নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে রাষ্ট্রের ৯০% বেশি মানুষ অংশগ্রহণ করেছে বলে ধারণা করা হয়। সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের সংঘটিত নানা ঘটনা নিয়ে তাদের নিজেদেরকে সেই ধরনের ইউজ করা মাল হিসেবে বিবেচনা করতে শুরু করেছে, যেমনটি আমি নিজেও করছি। কেননা আমরা কখনোই বুঝি নাই যে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে কাজে লাগিয়ে সারা দেশে বাংলাদেশের যে সুফিজমের মাজার রয়েছে সে মাজার পর্যায়ে এই ধরনের নগ্ন সাম্প্রদায়িক হামলা হবে। একই ধর্মের, এই ইসলাম ধর্মেরই ভিতরের একটি ভাগ হচ্ছে সুফিজম, সে মাজার ধ্বংস করা হলো। এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী কোনো মানুষই, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যারা সাবেক বর্তমান শিক্ষার্থী রয়েছি, তারা মাথায় জাতীয় পতাকা বেঁধে কখনোই আমরা বুঝতে পারিনি যে কোনো অনুষ্ঠানে, এই ধরনের প্রতিবাদী অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গাইতে গেলে বাধার সম্মুখীন হতে হবে। আমরা কখনোই বুঝতে পারিনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটিকে বাংলাদেশের সৃষ্টির যে মুক্তিযুদ্ধ তার সূতিকাগার বলা হয়, সেখানে ছাত্র শিক্ষক কেন্দ্রে যারা সেই বাংলাদেশ সৃষ্টিতে বিরোধিতা করেছিল যে পক্ষ, যে বাংলাদেশ জামাত ইসলাম, পূর্ব পাকিস্তান জামাত ইসলাম, তো সেই জামাত ইসলামের তৎকালীন যারা নেতা রয়েছে, যাদের ভূমিকা রয়েছে পাকিস্তানের অখণ্ডতা বজায় রাখার জন্য যারা গণহত্যায় পাক বাহিনীর সাথে সামিল হয়েছিলেন, তাদের এই বিচার কার্যক্রমকে তাদেরকে এখানে টিএসসিতে তাদের ছবি টাঙিয়ে এভাবে তাদেরকে বিচারিক হত্যাকাণ্ড হিসেবে জাহির করা হবে। তারা কখনো ভাবেনি যে বাংলাদেশে কখনো শেখ হাসিনার মতো এই ধরনের ফ্যাসিস্ট স্বৈরাচারকে তাড়ানোর পরে এই যে মানুষের যে ভোটাধিকার, মানবাধিকার, সব ধরনের অধিকার ফিরে পেতে এত বেগ পেতে হবে, এই নির্বাচন নিয়ে এত ধরনের এত কথা হবে। বেশিরভাগ মানুষই ভেবেছিল যে এই জগদ্দল পাথরের মতো চেপে বসা সরকার চলে গেলে মানুষ তার ভোটাধিকার অতি অল্প সময়ের মধ্যে ফেরত পাবে, মানুষ ভোট প্রদান করবে, যেই দলকেই তারা ম্যান্ডেট দেবে তারা দেশের একটি সুন্দর সংস্কার করে বিভিন্ন ধরনের সংস্কারের মধ্য দিয়ে দেশকে একটি উন্নতির দিকে ধাবিত করবে। তারা কখনোই ভাবেনি যে মুক্তমনা মানুষজন এভাবে হোঁচট খাবে। তারা কখনোই ভাবেনি যে স্থানীয় পর্যায়ে এই ধরনের মব লিঞ্চিং বা মব জাস্টিস যাকে বলা হয়, যে মব লিঞ্চিং বা মানুষকে উস্কে দিয়ে গুটি কয়েক মানুষ এক হয়ে আইন নিজের হাতে তুলে দিয়ে কোনো মানুষের প্রাণ কেড়ে নেবে বা কারো সর্বনাশ করবে, এই ধরনের বিষয় আশয়ে যখন সামনে আসে তখনই নিজেদেরকে এই ধরনের কন্ডম বলে মনে হয়। এছাড়া বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট আরও নানাভাবে তুলে ধরা যায়। আপাতত এই পর্যন্তই রাখছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই বাংলাদেশ নিয়ে বর্তমানে এই বিশ্লেষণটা কেমন লাগলো আপনারা জানাতে পারেন। ধন্যবাদ।